কার্যিকরকাণ্ডে আজ নবান্নে আসেন আন্দোলনকারী চিকিৎসকদের বত্রিশ জনের প্রতিনিধি দল কিন্তু বৈঠক হল না ভেস্তে গেল চিকিৎসকদের জন্য প্রায় দু ঘন্টা অপেক্ষা করার পর মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বেরিয়ে যান তৃতীয়বারেও ভেস্তে গেল বৈঠক সাংবাদিকদের সামনে আন্দোলনকারী চিকিৎসকরা বলেন আজ আলোচনা হতে পারল না প্রশাসনিক জটিলতার জন্য আমরাও হতাশ আন্দোলনের চৌত্রিশ দিনের মাথায় আমরা মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে আজ নবান্নতে আমরা এসেছিলাম আমাদের যে পাঁচ দফা দাবি অভয়ার খুন এবং ধর্ষণের নিয়ে যে আমাদের পাঁচ দফা দাবি উঠে এসেছে সেই পাঁচ দফা দাবি নিয়ে কথা বলতে আমরা এসেছিলাম মুখ্যমন্ত্রী যেরকম বলেছিলেন আমরা সেরকম খোলা মনেই আলোচনা করতে এসেছিলাম আমরা এখানে আসার পর আমরা নিজেদের আসার আগে আমাদেরকে যে মেল করা হয়েছিল তার মধ্যেও বক্তব্যের মধ্যেও আমরা স্পষ্ট রেখেছিলাম যে আমাদের নির্দিষ্ট তিরিশ জনের প্রতিনিধি দল তিরিশ জনের প্রতিনিধি দল এবং এবং তিরিশ জনের প্রতিনিধি দল এবং যেহেতু এই আন্দোলন এখন পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের সবাই সবাই অভয়ের ন্যায় বিচারের জন্য তাকিয়েছিলেন আমাদের দিকে তাই আমরা তার লাইভ টেলিকাস্টের মিটিংয়ের লাইভ টেলিকাস্টের ডিমান্ড নিয়ে আমরা এখানে এসেছিলাম আমরা এখানে আসার পর আমাদেরকে নবান্য সিনিয়র অফিসিয়ালরা পুলিশ অফিসিয়ালরা আমরা তাদের সাথে তাদের সাথে কোঅপারেট করছিলাম আমরা নিজেদের ফোন জমা দেওয়ার প্রসেস শুরু করেছিলাম এবং সেই সময় আমরা তাদের কাছে জানতে চাই যে স্বচ্ছতার জন্য আমরা যে দাবি করেছিলাম যে পুরো জিনিসটার ভিডিও করা লাইভ টেলিকাস্ট করা হোক সেইটার ব্যাপারে তারা কি বক্তব্য রেখেছেন তারা আমাদের কাছে জানান যে তারা এই দাবি মানতে পাচ্ছেন না আমরা তাদের কাছে বারবার করে জানতে চাই যে এর আগেও বহু প্রশাসনিক মিটিং এবং ডাক্তারদের সাথে মিটিং সমস্ত কিছু এর আগেও লাইভ টেলিকাস্ট করা হয়েছে তাহলে এক্ষেত্রে কি অসুবিধা ওনারা আমাদের কাছে কোনো স্পষ্ট করে একেবারেই জানাননি যে কি অসুবিধা এবারের ক্ষেত্রে তারপরে আমরা অপেক্ষারত অবস্থাতে আমরা অপেক্ষা করছিলাম বৃষ্টি মাথায় নিয়েই আমরা অপেক্ষা করছিলাম কারণ অভয়ারণ্য এবং আমাদের কর্মবিরতির প্রশ্ন আমাদের সেই সদিচ্ছা ছিল আছে এবং থাকবে এই জায়গায় দাঁড়িয়ে আমরা ওখানে অপেক্ষারত অবস্থায় জানতে পারলাম শুনতে পারলাম যে মুখ্যমন্ত্রী একটি প্রেস বিবৃতি দিচ্ছেন সেই প্রেস বিবৃত বিবৃতিতে উনি ছোট ডাক্তার ভাই বোনদের অনুরোধ করেছিলেন জানাচ্ছিলেন যে ওনাদেরকে ভাই বোনের মতো করে আজকে উনি আলোচনার জন্য বসেছিলেন খোলাম ওনাকে আমরা ওনাকে জানাতে চাই আমরাও আমরাও একদমই খোলামেলা আলোচনার জন্যই এসেছিলাম আমার কিন্তু উনি জানতে চাইলেন শেষের দিকে আমি দেখলাম উনি বললেন যে উনি ডাক্তারের সভাগারে পর্যন্ত ঢুকলেন না কেন ঢুকলেন না জানি না প্রয়োজনে আমি চেয়ার পর্যন্ত যাব আমরা খুব বিনিতভাবে জানাতে চাই যে আমরা চেয়ারের জন্য কোনো আলোচনা করতে আসেনি যদি এটা ভিডিওতে দেখেন অত্যন্ত ভুল হয়েছে আমরা এসেছিলাম আমাদের ন্যায় বিচারের দাবিতে ওখানে একটি সুষ্ঠু আলোচনা যাতে হয় সেই জায়গা থেকে মন্তব্যটা করলেন চেয়ারও ছেড়ে দিতে রাজি এই আমরা হয়েছে কারণ আমরা এরকম কোন উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি ওই চেয়ারটার প্রতি ভরসা রেখেই ওই চেয়ারটার প্রতি ভরসা রেখেই আমরা এখানে এসেছি যে আলোচনার মাধ্যমে এই জিনিসের সমাধান সম্ভব আমরা যে পাঁচ দফা দাবি করেছি তার মধ্যে উনি বললেন যে আমরা সেফটি সিকিউরিটি নিয়ে আজকে আলোচনা হওয়ার কথা ছিল হ্যাঁ আজকে সেফটি সিকিউরিটি নিয়ে আলোচনা হওয়া অত্যন্ত দরকার উনি বললেন যে উনি অভয় স্মৃতিকে নিরবতা পালন করবেন ভেবেছিলেন নিরবতা পালন আমরা অনেকবার অনেক জায়গায় করেছি কিন্তু আজ চৌত্রিশ দিনের মাথায় এসে এই আলোচনা ফলপ্রসূ হওয়া খুব দরকার ছিল আমরাও একই কথা মনে করি এই দরকার ছিল কারণ এই জিনিস প্রত্যেক পশ্চিমবঙ্গের প্রত্যেক সাধারণ মানুষের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য দুই দিক থেকে এখন বিপরীতস্থ পুরো পশ্চিমঙ্গরের মানুষের এই জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করেছিলাম যে আমাদের এই আলোচনাটা করা দরকার সেখানে এই যে আলোচনাটা যে হতে পারল না শুধুমাত্র প্রশাসনিক প্রশাসনিক জটিলতার জন্য এটাতে আমরাও যারপর নাই হতাশ হইছি এবং উনি যে বললেন যে কার বিরুদ্ধে করেছে কার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট করবে সিবিআই করবে অবশ্যই আমরাও তাই বিশ্বাস করি কিন্তু আমাদের দাবি পাঁচ দফা দাবি আমি আমি মনে করি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের কাছে এখন জানা রিপোর্ট পূবের কলম ডিজিটাল